তোমার বাঁকুড়া ইউনিভার্সিটির রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিন্তু রেজাল্টের শেষে লেখা রয়েছে SQ, CNC আর SNC। এগুলোর মানে তুমি বুঝতে পারছো না, তাহলে একদম সঠিক জায়গায় এসেছো। নমস্কার, আমি বাপ্পি বিশ্বাস, তোমরা দেখছো study care WB YouTube channel. আর আজকের এই ভিডিওটিতে তোমার সব কনফিউশন এক ঝটকায় ক্লিয়ার করে দেবো, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি একদম মিস করবে না। ভিডিওটিতে প্রত্যেকটা তথ্য একদম সঠিকভাবে কিন্তু উপস্থাপন করা রয়েছে। তাহলে চলো এবার একদম ধাপে ধাপে বুঝে নেওয়া যাক কোনটার কি অর্থ। দেখো স্ক্রিনে যেখানে একটা লাইন লেখা রয়েছে সেটা হচ্ছে SQ, তার পাশে আবার নিচে লেখা রয়েছে SQ মানে হচ্ছে সেমিস্টার কোয়ালিফিকেশন, মানে এই ছাত্র কিংবা ছাত্রীটি কিন্তু এই সেমিস্টারে সবগুলো সাবজেক্টে কিন্তু একদম সুসম্পূর্ণভাবে পাশ করতে পেরেছে। এবং পরে আমরা যদি নিচে আসি, নিচে আসলে আমরা দেখতে পারবো এখানে লেখা রয়েছে CNC, যার মানে হচ্ছে কোর্স not cleared. এর মানে হচ্ছে একটা বা একাধিক কোর্স বা পেপারে তুমি পাশ করোনি, তুমি ফেল করেছো, আবার সেই কোর্সটা পরের পরীক্ষায় কিন্তু দিতে পারবে। আশা করি বুঝতে পারলাম। নিচে দেখো লেখা রয়েছে SNC মানে সেমিস্টার not cleared, মানে বুঝতেই পারছো তুমি হয় একটার বেশি কোর্সে ফেল করেছো, না হলে এমন কোনো কোর্স ফেল করেছো যেটা মেন কোর্সের অংশ, ফলে পুরো সেমিস্টারটাই কিন্তু ক্লিয়ার হয়নি। এখানে বা এক্ষেত্রে তুমি পরের সেমিস্টারে উঠতে পারবে না যতক্ষণ না এটা ক্লিয়ার করতে পারো। তাহলে এখন বুঝতেই পারছো রেজাল্ট এসে কিউ থাকা মানে অনেক বড় শান্তির কথা, এবং রেজাল্টে CNC বা SNC এই ধরনের শব্দ থাকা মানে হতাশার কোনো বিষয় নেই, কারণ এটা সামরিক। এবং তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি পরের এক্সামটা তোমাদের ভালো করে দিতে হচ্ছে। এই হচ্ছে বিস্তারিত তথ্য তোমাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ভিডিওটির ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, অবশ্যই সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নিও। ভিডিওটি এই পর্যন্তই, মিলতে আগলি ভিডিও মে।